আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন একটি দোয়া আছে যে দোয়াটি পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল এবং বিকাল তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধি করে সন্তুষ্ট করবেন। অন্য একটি হাদিসের মধ্যে উল্লেখ আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পাঠ করবে তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদারি আমি। মুসলিম শরীফের আঠারোশো চুরাশি নং হাদিসে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। দোয়াটির অর্থ, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে এবং ইসলামকে দ্বীন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি ও সন্তুষ্ট। হাদিসের কিতাব আল মুজামুল কাবীরের মধ্যে সাহাবী হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে বলবে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়্যা, তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদারি আমি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ হাতে জান্নাতে প্রবেশ করাবেন। তাই সকাল এবং বিকাল যদি আমরা তিনবার করে এই দোয়াটি পাঠ করি, আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে নেকি বৃদ্ধি করে সন্তুষ্ট করবেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকাল এবং বিকাল তিনবার করে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।